হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। মারিয়াম আজকে চলে আসলো এয়ারপোর্ট তার মামাকে বিদায় জানানোর জন্য। তার মামা চলে যাচ্ছে দেশের বাইরে, তাই কিন্তু এত কষ্ট করে এসে কোনো লাভ হল মনে হচ্ছে না, কারণ একদিকে মারিয়াম অসুস্থ হয়ে গেল আর অন্যদিকে তার মামাকে প্রায় 30 সেকেন্ডের মতো দেখতে পেয়েছে, কারণ যানজটের কারণে আমাদের আসতে একটু লেট হয়ে গেল। মারিয়ামের এদিকে কী করুণ অবস্থা দেখেন যে ও গরমে প্রায় বমি করতে করতে অবস্থা খারাপ। এখন জামা কাপড় সব খুলে ফেলে দিছে, সব কিছু জুতা টুতা যা আছে কিছুই সে শরীরে রাখবে না, কারণ মারিয়ামের গরমে করুণ অবস্থা। কারণ এখানে বাতাসের ছিটে ফোটাও নেই, মনে হচ্ছে প্রচুর গরম। তো এখানে প্রায় অনেকে আছে, মারিয়াম সবার সাথে খেলাধুলা করতেছে। এখানে মারিয়ামের ভাই আছে সোয়াইব, মারিয়ামের একটা নানা ভাই আছে, দেখুন মারিয়ামের নানু আছে, মামি আছে, প্রায় সবাই আছে। আমরা এখানে ওয়েট করতেছি কখন ভিতর থেকে মারিয়ামের মামা বলবে যে সব কিছু ওকে, তারপর আমরা খবরটা শুনে চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।